আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এক নং বোর্ডে আমাদের একটি প্রিয় মুখ সহকারী মৌলভীর ভাইভা দিয়ে এসেছেন, তো আমরা ভাইয়ের অভিজ্ঞতা শুনবো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আলহামদুলিল্লাহ, আমি এক নং বোর্ডে ভাইবা দিয়ে আসলাম। আমি মোহাম্মদ আলমগীর হোসেন, আমি লালমনিরহাট থেকে এসেছি। আলহামদুলিল্লাহ আমার ভাইবা ভালো হয়েছে। তো ঢোকার সাথে হচ্ছে যে আমি সালাম দিলাম, তারপর ওনারা বললেন যে সালামের জবাব দিয়ে বললেন আসুন এবং বসেন। তো আমি বসলাম ধন্যবাদ দিয়ে। তখন আমাকে বললেন যে আমি কি আসতে পারি, এর আরবি কি? তো আমি বললাম যে আদখুলু। হ্যাঁ, তারা হচ্ছে যে এরপর আমাকে এক হুজুর প্রশ্ন করলেন যে আমি কি বসতে পারি, এর আরবি কি? এরপর আমি সেটা বললাম। বলার পরে আমাকে প্রশ্ন করলো যে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এর অর্থ কি? আমি সেই অর্থটাও সুন্দর করে বললাম আলহামদুলিল্লাহ। তারপর আমাকে প্রশ্ন করলেন যে আপনি নাসারা এর দিয়ে হচ্ছে সরফে সগীরগুলো করুন। আমি সেটাও করলাম। করার পরেই হচ্ছে যে তারা বললো যে মাশাআল্লাহ, ঠিক আছে আপনি আসতে পারেন। তো ধন্যবাদ শাহজালাল ভাইকে এত সুন্দর একটা আয়োজন এবং ওনার এই ভিডিওগুলোর মাধ্যমে সারা বাংলাদেশে সবাই উপকৃত হচ্ছে। ভাইকে আল্লাহ তাআলা হায়াতে বারাকা দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
যে আমাদের আরো একটি প্রিয় মুখ সহকারী মৌলভীর ভাইভা দিয়ে এসেছেন সাত নং বোর্ডে, তো আমরা ভাইয়ের অভিজ্ঞতা শুনবো।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি নূর মোহাম্মদ সিলেট থেকে এসেছি। আমি সাত নং বোর্ড এ বোর্ডে পরীক্ষা দিয়েছি। তো ওখানে প্রথমে প্রবেশ করলাম, প্রবেশ করার আগে অনুমতি চাইলাম, সালাম দিয়ে অনুমতি চাইলাম। ওনারা বললেন আসেন। গিয়ে চেয়ারের পাশে দাঁড়িয়ে থাকলাম। ওনারা বললেন বসুন, বসলাম। এরপরে আমার প্রশ্ন পেপারগুলো চাইলেন, আমি ডকুমেন্টসগুলো দিলাম। এরপরে আমাকে বললেন আমি বসেছি, এর আরবি করুন। আমি বললাম আনা জালাস্তু। বললেন এটা কোন সিগা? আমি বললাম ওয়াহিদে মুতাকাল্লিম। বললেন এটার পূর্ণ তাহকিক করুন, করলাম। এরপরে বললেন জালাস্তু, এটার সংক্ষেপ তারকিবটা কি হবে? আমি বললাম যে ফেল যোগ ফাইল জুমলা ফেলিয়া। এরপরে আমাকে বললেন যে ইমানের উসুল কয়টি? বললাম চারটি, কুরআন, হাদিস, ইজমা, কিয়াস। বললেন কিয়াস কি সবার থেকে গ্রহণ করা যাবে? আমি বললাম না, এই কুরআন সুন্নাহ মোতাবেক যাদের ইলিম আছে, জব শেখা ইত্যাদি বিভিন্ন গুণ আছে, ওদের থেকে নেওয়া যাবে, সবার থেকে নেওয়া যাবে না। এরপরে বললেন যে ইমান কয়টি মৌলিক বিষয়ের উপর? বললাম সাতটি। বলতে লাগলাম আল্লাহ, সকল নবী রসুল, আসমানি কিতাব, ফেরেশতাগণ। এরপরে যখন তাকদিরে গেলাম তখন বললেন থামেন, তাকদির যারা অস্বীকার করে তারা কি? বললাম কাফের। বলে এ সম্বন্ধে হাদিস পড়া, হাদিসে কিছু আছে? তো একটা হাদিস ছিল তাকদির মাজুসিয়ান পর্যন্ত বলছি, পরে স্যার হেল্প করে এটা বলে দিছেন যে এটা তো হাদিস, এটা সহি হাদিস, এটা আপনার জানা উচিত। পরে বললেন যে আপনি কত সালে দাখিল পাশ করেছেন? যে এগারো। বললেন এটার আরবি করুন। আমি বললাম আনা হাসালতু ফিল ইখতিবারি সানাউইয়া আলফাইনে মিন আলফাইনে, এরপরে আহাদা আশারা এভাবে বললাম। দ্বিতীয়টা বললেন যে আলেম, এটাও বললাম। এরপরে বললেন কতটুকু পড়েছেন, যে মাস্টার্স পাস কোর্স থেকে না অনার্স পড়ার পর। বললাম যে আমি আল হাদিস ইসলামিক স্টাডিজ বিষয়ে মাস্টার্স করেছি। বললেন এটার আরবি করুন। বললাম আনা হাসালতু মারহিলাতিল মাজিস্তির মিন কিসমি হাদিস ওয়া দিরাসাতিল ইসলামিয়া তাহতাল মাকাদ আল আল জামিয়াতুল ইসলামিয়া বিকুষ্টিয়া। এরপরে বললেন যে বিকুষ্টিয়া, এখানে কুষ্টিয়া এর আগে যে বা আছে এটাকে বললাম হরফেজার। বললেন হরফেজার কতটি? বললাম সতেরোটি। এরপরে বলতে শুরু করলাম দুইটা বলার পরে বললেন হরফে মুশাবাতুল বিল ফেল, এটার আমল কি? বললাম এটা প্রথমে আসবে বাক্যের, পরে মুবতাদাকে রফা দিবে এবং খবরকে নসব প্রদান করবে। এরপরে বললেন এগুলো কয়টা? বললাম ছয়টা। ইন্না আন্না বললাম, পরে কান্না দিয়ে একটা বাক্য বলতে বললেন, বললাম। এরপরে বললেন যে আদাওয়াতে ইস্তেফাম, এই বলার পরে আমাকে মোটামুটি সাত মিনিটের মতো রাখছেন, আঠারোটা প্রশ্ন টোটাল করেছেন। মাশাআল্লাহ স্যারও আন্তরিক ছিলেন, এমন কি ভাইবা ভালো হয়েছে, কিছু আটকে গেছিলাম উনি হেল্প করেছেন। আমি সকলকে বলবো যে শাহজালাল ভাইয়ার সাথে আমাদের এই প্ল্যাটফর্মে পরিচয়, এই মিডিয়া জগতে উনি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেছেন। বিশেষ করে আমার মতো যারা সহকারী মৌলভী বা আরবি প্রভাষক ভবিষ্যতে হওয়ার স্বপ্ন দেখতেছেন, আপনারা ওনার পেজ ফলো করবেন, ওনার কাছ থেকে শিক্ষা নেবেন, প্রত্যেকে ওনাকে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করবেন। আসসালামু আলাইকুম।
যে আমাদের আরো একটি প্রিয় ভাই এক নং বোর্ডে ভাইবা দিয়ে এসেছেন, আমরা ভাইয়ের অভিজ্ঞতা শুনবো।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরহাদুল ইসলাম কুড়িগ্রাম থেকে। তো আমার আজকের ভাইবা ছিল এক নং বোর্ডের, আমার সাতাইশ নম্বর ক্যান্ডিডেট ছিলাম আমি। তো আমাকে বেশি প্রশ্ন করেনি, আমাকে দুটা প্রশ্ন করেছিল, মানে তিনটা প্রশ্ন করেছিল। তো তার মধ্যে একটা প্রশ্ন ছিল যে আপনার ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলিম, আমি এটা অর্থ বলে দিছি। এবং এরপরে আমাকে প্রশ্ন করলো যে আমরা হাজারের সিগা কয়টা, আমি ছয়টা বললাম এবং সিগাগুলো বলতে বললো, আমি সিগাগুলো বলে দিলাম। এরপরে আমাকে আর তেমন প্রশ্ন করে নাই। তো আমার মনে হয় আসলে এখানে ভয়ভীতি না নিয়ে আপনি হচ্ছে কনফিডেন্ট একটু হাই করবেন, বা যারা ভাইবা এখনো দেন নাই তাদের কনফিডেন্ট হাই করবেন। দেন হচ্ছে ওখানে যেভাবে প্রশ্ন করে প্রশ্নগুলো শুনে তাড়াহুড়া না করে স্লোলি উত্তর দেওয়ার চেষ্টা করবেন। তো এরপরে আমাকে বললো যে ঠিক আছে আপনার ডকুমেন্ট নিয়ে চলে যান। তো দেন আমি চলে আসলাম। তো আজকে আমার অভিজ্ঞতা ছিল এতটুকু, আমাকে এতটুকু জিজ্ঞেস করা হয়েছে। সেই সাথে শাহজালাল ভাই যদিও কুমিল্লার, ওনার জেলায় মোটামুটি আমি আড়াই বছর ছিলাম টোটালি। ওনার জেলা মানে হচ্ছে চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, কুমিল্লা। তো ভাইয়ের সঙ্গে এর আগে দেখা হয়নি, তো জাস্ট হচ্ছে ফেসবুকে দেখা, আজকে সরাসরি দেখা। প্লাস হচ্ছে উনি আমাদের বিশেষ করে এনটিআরসি, বিশেষ করে অ্যারাবিক যে সেকশনটা আছে এটাতে উনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছেন এবং ভবিষ্যতে আসবেন আশা করি। এবং সেই সাথে তার অনেক প্ল্যান আর কি দেখতে পারলাম, প্ল্যানগুলো যাতে সফল হয় সেজন্য উপরওয়ালার কাছে দোয়া করি। ধন্যবাদ ভাইকে, আসসালামু আলাইকুম।
যে আমাদের আরো একজন প্রিয় ভাই সহকারী মৌলভীর ভাইবা দিয়ে এসেছেন, তো আমরা ওনার অভিজ্ঞতা শুনবো।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাইফুর রহমান।
আমার বোর্ড ছিল এক। স্যার প্রথমে আমি সালাম দিয়ে সালাম দিলাম, স্যার বললো যে আসেন বসেন। বসলাম, বসার পর স্যার জিজ্ঞেস করলো আপনি ফাজাইল না অনার্স? বললাম যে অনার্স। আপনার আপনি কামিল করেন নাই? বললাম যে হ্যাঁ করছি। ফাজিল কি সাবজেক্ট আপনার? বললাম যে আল কোরআন অ্যান্ড ইসলামিক স্টাডিজ। পরে বোর্ড প্রধান স্যার কে ইশারা করলেন, বোর্ড প্রধান স্যার আমাকে প্রশ্ন করলেন ওয়াইজা ওয়াইজা কুরিয়াল কোরআন ফাস্তামিউলাহু আনসুতু লাআল্লাকুম তুরহামুন অর্থ কি? পরে আমি বললাম। আবার জিজ্ঞেস করলো যে কুলু অশরফু অশরফু ওয়ালা তুসরিফু অর্থ কি? আমি অর্থ বললাম। আবার বললো যে তাফসির শব্দটির মাসদার কি? আমি বললাম আর তাফসিরু। পরে আবার জিজ্ঞেস করলো যে তাফসিরের বাব কি? বললাম তাফিল। বললো যে আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। শাহজালাল ভাইকে অনেক ধন্যবাদ। শাহজালাল ভাই আমাদেরকে অনেক সহযোগিতা করেছে ফেসবুকের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে। আমরা তার পেজ ফলো করে ইনশাল্লাহ লাভবান হয়েছি। ভাইকে আল্লাহ তাআলা নেক হায়াত দান করুক। আসসালামু আলাইকুম।
আমাদের আরো একটি প্রিয় ভাই আমাদের চাঁদপুরের মানুষ, আমরা ওনার অভিজ্ঞতা শুনবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, আমি রহমতুল্লাহ। আমি আসলে চাঁদপুর থেকে এসে, সিলেট থেকে চাঁদপুর এসেছি, চাঁদপুর থেকে ভাইবার জন্য আসছি আর কি। তো আসলে আমি প্রথমে ধন্যবাদ জানাই শাহজালাল ভাইকে। ওনার ভিডিও হয়তো আমি দেখেছি মানে ফেসবুকের মাধ্যমে, দেখে অনেক উপকৃত হয়েছি। তোমার ভাইবার অভিজ্ঞতা বলতে আমি প্রথমে যখন এই ভাইবাতে প্রবেশ করলাম সালাম দিয়ে, তখন বললো আপনি বসেন। তো বসার পরে প্রধান পরীক্ষক যিনি, উনি বললেন আর কি যে আপনি আরবি প্রথম পড়াতে পছন্দ না দ্বিতীয় পত্র পড়াতে পছন্দ? আমি একটু এডুকেশনে কাজ করলাম, তো আমি বললাম আরবি দ্বিতীয় পত্র আর কি। তো হুজুরে বললো আর কি যে হুজুর আছে উনি বলছেন আরবি দ্বিতীয় পত্র পড়াবেন, তাহলে কি কি বই এখানে পড়ানো হয়? তো আমি একটু একটু মানে ভয় পেয়ে পেলাম। তারপরে উনি আমাকে সহযোগিতা করলেন। আমি বললাম আর কি যে কালিমা, ফেল, ফাইল ওগুলো পরে বলেন না, একটু ক্লিয়ার করে বলেন। তারপরে আমার মনে চলে আসছে যে এখানে সরফ এবং নহ হিসেবে পড়ানো হয়। তারপরে বললো যে নহ বলতে কি, নহ বলতে কি বোঝায় এবং সরফ বলতে কি বোঝায়, আমি উত্তর দিলাম সুন্দর করে। পরে বললো যে কালিমা কত প্রকার, বললাম। পরে বললো যে ইসিম এর মাদ্দা কি, আমি বললাম। হরুফ এবং ফেইল এর মধ্যে পার্থক্যটা কি বললাম। পরে বললে আপনি আসতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাইকে ওনার অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করার জন্য।